আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম সমাবেত আজকের জুমা মসজিদের উপস্থিতি, প্রশংসা, স্তব, স্তুতি, সাজদা ওই মহান আল্লাহর জন্য, যার অশেষ দয়ায় আজকে আমরা জুমা মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম নাযিল হোক সরকারে কায়নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আজকের যে খুতবার বিষয় যেটি হবে সেটি হচ্ছে আত-তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা। প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে, নইলে ইহকালও বরবাদ হবে আর পরলৌকিক জীবন তো বরবাদ হবেই হবে। কেননা প্রতিটি কাজ আল্লাহর উপরে ভরসা করেই করতে হবে। দেখা গেল আল্লাহর নাম উচ্চারণ করলাম না, কিন্তু আমার কাজটি হয়ে গেছে, আমি সাকসেসফুল হয়ে গেলাম, তার মানে এটা নয় যে আমি কামিয়াব। আমি যে আমার একটা ইমানের উপরে দাবি রাখি যে আমি একজন ইমানদার, তাহলে ইমানের ভিত্তিতে আল্লাহকে সামনে রেখে কাজটি হলো না। আল্লাহর নাম উচ্চারণ ছাড়াই কাজটি করলাম, কাজটিতে সাকসেসফুল এবং সফল হয়ে গেলাম, হয়ে গেল আলাদা কথা, কিন্তু আমার ইমানের উপরে যে দাবি, আমি যে একজন ইমানদারের দাবিদার, সেই দাবির উপরে কিন্তু আমার কাজটি হলো না। বর্তমান সময়ে এবং এই যুগে এসে আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহর প্রতি যে ভরসা, আল্লাহ ভরসা, সেই ভরসাটি কিন্তু উঠে গিয়েছে। যদি আল্লাহর প্রতি আমাদের ভরসা যদি থাকতো, তাহলে আজকে যে আমাদের বর্তমান সময়ে মিরাসের যে অবস্থা, বোনকে মারলাম, মেজ ভাইকে দিলাম, বড় ভাইকে মারলাম, সম্পূর্ণ নিজে ভক্ষণ করলাম, এই যে একটা মানুষ, সে নিজের জবান দিয়ে যদি শিকার যদিও না খায়, কিন্তু তার অন্তরে এটাই আছে যে আমি সম্পত্তিগুলোকে আমার নামে করে নিয়ে মোটা একটা অঙ্ক আমার নামে থাকবে এবং এই ধনগুলো থাকতে গেলে পরকালে অর্থাৎ বৃদ্ধ যখন হয়ে যাব তখন এগুলো আমার কাজে আসবে। তার মানে এই সমস্ত লোকেদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল অর্থাৎ ভরসা, এই ভরসাতে ত্রুটি থেকে গিয়েছে, যার কারণে এই কাজটা করতে বাধ্য হচ্ছে। তারপরে এই যে আমরা অবৈধভাবে সুদের সঙ্গে জড়িত, প্রত্যেকটি ফ্যামিলি প্রায় আমরা সুদের সঙ্গে জড়িত। এই সুদ একটা মানুষ খায় কেন? তারও মানসিকতা এইরকমটাই যে এখন আমি ইনকাম করতে পারছি, পরবর্তীতে যখন বৃদ্ধ বয়সে যখন আমি পৌঁছাবো তখন আমার সন্তান সন্ততি হয়তো আমাকে দেখবে না, তখন এই সম্পদটা আমার কাজে লাগবে। নইলে এলআইসিতে জড়িত কেন হয়, সুদে কেন জড়িত হয়, এবং মিরাসের যে অবস্থা আমরা খারাপ করে রেখেছি, পরের হক কেন আমরা লুণ্ঠন করি? কারণটা হচ্ছে এটাই, একটাই কথা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যে ভরসা, তাওয়াক্কুল, সেটা আমাদের মধ্য থেকে উঠে গিয়েছে, যার কারণে অবৈধ রুজির পিছনে আমরা এখন ছুটতে বাধ্য হচ্ছি, নিজেকে বাধ্য করছি এবং মনে করছি যে আমাকে অবৈধ রুজির পিছনে আমাকে চলতেই হবে। কিন্তু না, উমর বিন খাত্তাব থেকে হাদিসটি বর্ণনা আছে। হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের এবং হাদিসটি হচ্ছে নির্ভেজাল সহিহ হাদিস। তাহলে হযরত আব্দুল্লাহ বিন উমর তিনি বর্ণনা করছেন, উমর বিন খাত্তাব তিনি বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। কোন মানুষ, কোন মুসলমান, কোন ইমানদার, কোন ভরসাশীল ব্যক্তি যদি আল্লাহর উপরে যদি ভরসা করে, কেমন ভরসা? হাক্কা তাওয়াক্কুলিহি, ভরসা করার মতো যদি ভরসা করে, ভরসাতে যদি মানে এ থাকে, দুর্বলতা থাকে এবং আমার অন্তরে যদি একটা কুলকুলে মনোভাব যদি থাকে, তাহলে সেই ভরসাতে কিন্তু কাজ হবে না। ভরসা করার মতো আমাকে কি করতে হবে? ভরসা করতে হবে। কোন ব্যক্তি যদি এইরকম ভাবে যদি ভরসা করে, লা রাযাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে কি দিবেন? রুজি দিবেন। কামা ইয়ারযুকুত তায়রা, যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাখিকে রুজি দেন, যেমন ভাবে কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান, সকাল যখন হয় তখন সেই পাখিটা নিজের বাসা থেকে উড়ান দিয়ে দেয় ফাঁকা জায়গাতে, যেখানে ফসল আছে সেখানে, কিংবা চাষবাস যেখানে চলছে, হয়তো কাদা করা হচ্ছে ধান লাগানোর আগে, ওই সমস্ত জায়গাতে উড়ান দিয়ে দেয় খালি পেটে। এবং ওয়াতারুহু বিতানা, এবং সকাল মানে সন্ধ্যা যখন হয়ে যায় তখন সন্ধ্যার সময়তে উদার ভর্তি করে, সেই উদরটাকে ভর্তি করে পেট পূর্ণ করে সন্ধ্যা যখন হয় সেই জায়গা থেকে আবার বাসাতে ফিরে আসে। আপনি বলেন তো, পৃথিবীতে কত রকমের পাখি আছে? আমরা গড়ে রাখতে কেউ পেরেছি? বিজ্ঞান এত উন্নত, কোন জায়গাতে এরকম প্রমাণ হয়েছে যে এত ধরনের পাখি আছে? কয়টা পাখি আছে পৃথিবীতে, কয়টা প্রাণী আছে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো পাখিকে খাবার দিচ্ছেন প্রতিনিয়ত, তারা পেট ভর্তি করে তারা খাচ্ছে এবং সন্ধ্যার সময় আবার তারা বাসায় ফিরে আসছে। তাদের জন্য সুদের সঙ্গে জড়িত কয়টা ব্যাংক তাদের জন্য রাখা আছে, কোন ব্যাংকের সঙ্গে তাদের লেনদেন আছে এবং তারা কয়টা এলআইসি করে রেখেছে। তাদের এলআইসিরও প্রয়োজন পড়ে না, তাদের দল করারও প্রয়োজন পড়ে না এবং তাদের সুদের সঙ্গে জড়িত হওয়ারও প্রয়োজন হয় না। সন্ধ্যা হলো, বাসায় আসলো, সকাল হলো, আবার তারা চলে গেল খাবারের অনুসন্ধানে। কোনো মানুষ যদি আল্লাহর প্রতি ভরসা রেখে এবং নিজেকে সত্যবান বলে যদি মানে এইরকম দৃঢ়তার উপরে যদি দাঁড়িয়ে থাকতে পারে এবং আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, তাহলে অবৈধ রুজির পিছনে তাকে ছুটতে হবে না। কোরআন হাদিসে আল্লাহর উপরে যাদের ভরসা আছে, এই সমস্ত ঘটনা কোরআন হাদিস মিলিয়ে কত যে আছে বলার শেষ নেই। এবং পৃথিবীতে যারা আল্লাহর প্রতি আস্থাশীল, ভরসাশীল, তারা কামিয়াব হয়েছেন এবং তারা তাদের কল্পনার বাইরে তারা রুজি পেয়েছেন। তাদের কল্পনা তো ছিল না যে আমরা এই রুজি ভক্ষণ করব। সূরা তালাক থেকে একখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনার বাইরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন রুজি দেন যাদের তাকওয়া আছে এবং যারা আল্লাহর প্রতি আস্থাশীল, ভরসাশীল এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা ভরসাশীল, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। অন্য জায়গা সূরা আল ইমরান 159 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইজা আযামতা, যখন তুমি একটা কাজ করবে এবং আল্লাহর প্রতি যখন তোমার একদম দৃঢ়ভাবে দৃঢ়ভাবে যখন তোমার ভরসা থাকবে তাহলে সেই কাজটা তোমার কি হবে? সফল হবে। এবং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর প্রতি ভরসা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত যে ভালোবাসে, পৃথিবীর ভালোবাসা দিয়ে এবং এই সমস্ত নজির দিয়ে আল্লাহর সঙ্গে ওই ভরসাশীল বান্দার যে ভালোবাসা, সেই ভালোবাসার কম্পেয়ার করা যাবে না। লাইলা মাজনুর ঘটনা ঘটেছে, মোটা মোটা গাদা গাদা বই লেখা আছে, সেটা 100 বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম তারা লিল মুতাহাব্বাইনা মিসলান নিকাহ, বিবাহের মধ্যে দাম্পত্য জীবনের মধ্য দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে যা ভালোবাসা আমি তৈরি করে দিই, আলী তুমি শুনে রাখো, এইরকম পৃথিবীতে আর অন্য মাধ্যমে ভালোবাসা তৈরি হয় না। এবং অবৈধভাবে একজন যুবতী এবং একজন যুবক তাদের প্রেম প্রীতি উন্নতি হয়ে গিয়ে এবং তাদের মাত্রা ছাড়িয়ে গিয়ে তারা ফাঁসিতে ঝুলে যায়, এইরকম অহরহ ঘটনা আছে ঠিক, কিন্তু তাদের মস্তিষ্ক ঠিক থাকার সময়তে তাদের একজনের যদি স্বার্থে যদি আঘাত লেগে গিয়েছে, তেমনই উল্টোটাও অনেক নজির আছে যে তারা ছেড়ে পালিয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে ভালোবাসা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে ভালোবাসা ছিল, যার কারণে আল্লাহর বন্ধু বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, খলিলুল্লাহ ছিল, এখনো আছে। কিয়ামতের দিন সেটা টের পাওয়া যাবে যে তাদের বন্ধুত্ব কেমন ছিল। 1450 বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 1450 বছর পরে মুমিন পাড়ার জুমা মসজিদে শুনেছিলাম যে ইব্রাহিম আল্লাহর বন্ধু, তাহলে তো সেটা কানে শুনেছিলাম, চোখে দেখতে পাইনি। আলেমদের কথা বিশ্বাস করেছি বা নাও করেছি, কিন্তু কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি বুঝতে পারবে যে ভালোবাসা কাকে বলে। বলতেছিলাম, যেই ব্যক্তি আল্লাহর প্রতি আস্থাশীল, ভরসাশীল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যই হচ্ছে যথেষ্ট। কেমন যথেষ্ট? প্রত্যেকটি ক্ষেত্রে শুরুতে বলেছিলাম, একজন মানুষ, সবারই মন মিজাজ এক নয়। একটা মানুষ এরকম পৃথিবীতে কিছু লোক আছে যে যারা নিজের আত্মমর্যাদা বোধ আছে এবং তারা কি করে, কলঙ্কে যারা জড়িত হতে চায় না। পৃথিবীতে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আপনাদের সবার জানা, সেটা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম। যাই হোক, লম্বা ঘটনা, আজকে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি নিচ্ছি।
হযরত ইউসুফ আলাইহিস সালাম আশ্রয় পেলেন। সেই বাড়িতে ছিল জুলাইখা। সেই বাড়িতে জুলাইখার প্রেম হযরত ইউসুফের প্রতি একদম গাঢ় হয়ে গেছিল। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম অবৈধ প্রেমের সাথে জুলাইখার সঙ্গে তিনি জড়াননি, এটাই হচ্ছে সত্য কথা। এইবার সূরা ইউসুফের মধ্যে এসেছে, জুলাইখা ডাক দিচ্ছে, হাই তালাক, তুমি আমার কাছে এসো। হযরত ইউসুফ আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে এইবার তাকে ডাক দিচ্ছে জেলার। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন, এটা আমার দ্বারা দিয়ে তো এটা সম্ভব নয়, নবীদের দ্বারা দিয়ে এটা কখনো সম্ভব নয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনার অন্তরটাকে একদম পাহাড়ের উপরে যে পাথর থাকে সেই পাথরের মতো শক্ত করে নিলেন এবং সেখান থেকে পালানো যাবে কিভাবে? রাজপ্রাসাদের মধ্যে তিনি আছেন, মিডিল রুমে, তাহলে এতগুলো দরজা ভেদ করে সব দরজা তো লাগা আছে। মাশাআল্লাহ, আল্লাহই হচ্ছে যথেষ্ট, আল্লাহর কাছে আমি পানা চাইছি। এই যে বাক্যটা, এই বাক্যটা বলে এইবার হযরত ইউসুফ আলাইহিস সালাম সেখান থেকে দৌড় দিলেন। এইবার জুলাইখা তার পিছন পিছন দৌড়ে যাচ্ছে। এই যে এতগুলো দরজা যে লাগা ছিল, দরজাগুলো এমনি এমনিতেই খুলে যাচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দরজার মানে মধ্যে যে আপনার এ লাগা আছে, খিড়কিগুলো লাগা আছে বা হুড়কা পিটানো আছে, সেই হুড়কাগুলো খুলতে হচ্ছে না, এমনিতেই আপসে আপ খুলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যেহেতু তিনি ভরসা করেছেন, আল্লাহর নাম সেই জায়গাতে একজন যুবক নিয়েছেন। এইবার সেই জায়গা থেকে তিনি যেহেতু বেরিয়ে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ সাথ দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেখান থেকে উদ্ধার করলেন। মেন গেটে বাড়ির বাইরে সেখানে আছে হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং জুলাইখা, তারা দুজন। পিছনে যে শার্টটা পরেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, সেই শার্টটা কিন্তু পিছন দিক থেকে ছিল ছিঁড়া। এবার ওই মেন গেটেই কিন্তু দাঁড়িয়ে আছে। ভাগ্যক্রমে সেই বাদশা অর্থাৎ জুলাইখার স্বামী দৃশ্য দেখে মাথা তো গেল গরম হয়ে। এইবার একজন মহিলা, দেখেন কেমন ফিতনাবাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের ব্যাপারে বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকে বাঁচিও এবং মহিলা থেকে বাঁচিও, কেন এরা ছল বেশি করতে পারে। এইবার কান্না কাটি করে এবার তখন বলছে, কাকে তুমি আশ্রয় দিয়েছো? তুমি তো আমার স্বামী, তোমার স্ত্রীর সঙ্গে সে এরকম অপকর্ম করবে আর তুমি তাকে বাড়িতে তুমি দুধ কলা দিয়ে তুমি সাপ পুষবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যাই হোক শেষমেশ এই কলঙ্কে জড়িত হয়ে গেলেন। তাকে জেল দেওয়া হয়েছিল, নির্দিষ্ট পরিমাণে তাকে জেলের ভিতরে রাখার পরে এইবার যখন মুক্তি দেওয়া হবে, জেলারকে ঘোষণা করা হলো যে মুক্তি দিয়ে দাও। হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে যখনই বার্তা গেল, হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আচ্ছা আমি জেল থেকে ছুটবো বা না ছুটবো, বাইরে যাব বা না যাব, স্বাধীনতা লাভ করবো বা না লাভ করবো, কিন্তু আমার উপরে যে কলঙ্ক এসেছে জেনার এবং ভালোবাসার, সেটা সমাজ থেকে উঠেছে না উঠেনি? যদি না উঠে জেলের মধ্যেই থাকবো। জুলাইখা শেষমেশ যেটা বলেছিল, যাই হোক, যে তার উপরে যখন কলঙ্ক যখন চলে আসলো, যে ইউসুফ এবং জুলাইখার মধ্যে যে এই কলঙ্ক, তখন তারপরে এবার তার বান্ধবীরা, অন্যান্য মহিলারা তাকে যখন এইভাবে ভৎসনা দেয়, তখন সমস্ত মহিলাদেরকে এক জায়গাতে জমা করেছিল। জমা করার পরে তার উদ্দেশ্য ছিল এটাই যে ইউসুফের মতো চেহারা দেখে কে নিজেকে কন্ট্রোল করতে পারে, তোরা পারছিস কি পারিস না আমি দেখব। এইবার সারিবদ্ধ করে একটা করে ফল এবং হাতে একটা করে চাকু দিয়ে দিল এবং লাইনের মধ্য দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বললেন যে একবার তোমাকে হেঁটে যেতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম হেঁটে গেলেন। এত সুন্দর চেহারা দেখে সমস্ত মহিলারা ফল কাটতে গিয়ে ফলটা ঠিকভাবে কাটবে কি হাত কেটে বসে আছে। লুমতুন্নানি, তাহলে তোমরা আমাকে অপবাদ দিচ্ছ যে জুলাইখা এরকম মানুষ, ইউসুফের সঙ্গে তার প্রেম ঘটেছিল, তোমরা আজকে কি থামতে পেরেছো? নিজের আত্মাকে কি কন্ট্রোল করতে পেরেছো? যাই হোক, এই হলো ঘটনা, সংক্ষিপ্ত ঘটনা। আমি যেটা বলতে চাইছি, মাআযাল্লাহ, হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পূর্ণ সাথ দিয়ে তাকে সেই জায়গা থেকে কি করলেন, বের করলেন এবং তিনি নবী হয়েছিলেন, রাজত্ব চালিয়েছিলেন। সেটা আমার আপনার সবার জানা। বলতেছিলাম, কেউ যদি আল্লাহর উপরে যদি ভরসাশীল যদি হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কল্পনার বাইরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্কৃতি দিয়ে দিবেন। মানে আল্লাহর প্রতি সব ব্যাপারে কি ভরসাশীল, কেউ যদি আল্লাহর প্রতি যদি ভরসাশীল যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো ভাবে তাকে কি করবেন, তাকে উদ্ধার করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন। প্রত্যেকটা লোকের দাবি দেওয়াকে হযরত আদম থেকে নিয়ে আমাদের আগে পর্যন্ত প্রত্যেকটা লোকের দাবি দেওয়াকে আল্লাহ মিটিয়েছেন, এখনো মিটাচ্ছেন। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা লোকের দাবি দেওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন মিটাবেন, অবশ্যই মিটাবেন, অবশ্যই মিটাবেন। কিন্তু কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা আমাদের রাখতে হবে। ভরসাতে যেন হাক্কা তাওয়াক্কুলিহি কোনো রকমের ত্রুটি যেন না থাকে।